বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এক অবিস্মরণীয় কথাসাহিত্যিক। তার লেখনীতে প্রকৃতি এবং মানুষের চিরন্তন সম্পর্কের যে রূপ ফুটে উঠেছে তা অতুলনীয়। আজকের এই ভিডিওতে তার উপন্যাস অবলম্বনে 20টি গুরুত্বপূর্ণ তথ্যধর্মী প্রশ্নোত্তর তুলে ধরা হল।
১। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তর, বিভূতিভূষণের প্রথম উপন্যাস পথের পাঁচালী। এটি 1929 সালে গ্রন্থাকারে প্রকাশিত হয়। ২। পথের পাঁচালী উপন্যাসের কেন্দ্রীয় দুটি শিশু চরিত্রের নাম কি? উত্তর, অপু, অপূর্ব কুমার রায় এবং তার দিদি দুর্গা। ৩। অপু ও দুর্গার বাবার নাম কি? উত্তর, অপুর বাবার নাম হরিহর রায় এবং মায়ের নাম সর্বজয়া। ৪। পথের পাঁচালী উপন্যাসের পটভূমি কোন গ্রাম? উত্তর, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার বনগাঁ মহকুমার অন্তর্গত নিশ্চিন্দিপুর গ্রাম। ৫। অপরাজিত উপন্যাসটি কত সালে প্রকাশিত হয়? উত্তর, 1932 সালে। এটি পথের পাঁচালী উপন্যাসের পরবর্তী অংশ বা সিকুয়েল। ৬। বিভূতিভূষণের কোন উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায় বিশ্ববিখ্যাত চলচ্চিত্র নির্মাণ করেন? উত্তর, পথের পাঁচালী, অপরাজিত এবং অশনি সংকেত। অপু ট্রিলজি মূলত পথের পাঁচালী ও অপরাজিতর উপর ভিত্তি করে তৈরি। ৭। অপু সিরিজের তৃতীয় উপন্যাসের নাম কি? উত্তর, বিভূতিভূষণ অপু সিরিজের তৃতীয় খণ্ড হিসেবে কাজল উপন্যাসের পরিকল্পনা করেছিলেন, যা পরে তার পুত্র তারাদাস বন্দ্যোপাধ্যায় সম্পন্ন করেন। ৮। আরণ্যক উপন্যাসের মূল বিষয়বস্তু কি? উত্তর, বিহারের পূর্ণিয়া জেলার বনাঞ্চলের পটভূমিতে প্রকৃতি এবং আদিম মানুষের জীবন সংগ্রামের চিত্র। ৯। আরণ্যক উপন্যাসের কথক বা প্রধান চরিত্রের নাম কি? উত্তর, সত্যচরণ। ১০। বিভূতিভূষণের কোন উপন্যাসে জঙ্গলকে একটি জীবন্ত চরিত্র হিসেবে দেখানো হয়েছে? উত্তর, আরণ্যক উপন্যাসে। ১১। আদর্শ হিন্দু হোটেল উপন্যাসের নায়ক কে? উত্তর, হাজারি ঠাকুর। ১২। হাজারি ঠাকুর কোন হোটেলের পাচক ছিলেন? উত্তর, বেচুন চক্কোত্তির হোটেলের। ১৩। ইছামতি উপন্যাসের জন্য লেখক কোন পুরস্কার লাভ করেন? উত্তর, মরণোত্তর রবীন্দ্র পুরস্কার 1951 সালে। ১৪। ইছামতি উপন্যাসটি কোন নদীর তীরের জীবন নিয়ে লেখা? উত্তর, ইছামতি নদী। এই উপন্যাসে নীলকুঠির অত্যাচারের ইতিহাসও উঠে এসেছে। ১৫। অশনি সংকেত উপন্যাসের প্রেক্ষাপট কি? উত্তর, 1350 বঙ্গাব্দের 1943 সালের মন্বন্তর বা দুর্ভিক্ষের পটভূমি। ১৬। চাঁদের পাহাড় কোন ধরনের উপন্যাস? উত্তর, এটি একটি রোমাঞ্চকর কিশোর অ্যাডভেঞ্চার উপন্যাস। ১৭। চাঁদের পাহাড় উপন্যাসের নায়ক শঙ্কর কোন মহাদেশে অভিযানে গিয়েছিল? উত্তর, আফ্রিকা মহাদেশে। ১৮। চাঁদের পাহাড় উপন্যাসে বর্ণিত রহস্যময় ও ভয়ঙ্কর প্রাণীটির নাম কি? উত্তর, বুনিপ।
19। শঙ্করের সাথে আফ্রিকায় কার দেখা হয়েছিল? উত্তর, পর্তুগিজ পর্যটক ও স্বর্ণ সন্ধানী দিয়েগো আলভারেজ। 20। বিভূতিভূষণের একটি আধ্যাত্মিক বা পরলৌকিক তত্ত্বভিত্তিক উপন্যাসের নাম বল। উত্তর, দেবযান। বিশেষ তথ্য: বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে তার প্রকৃতির প্রতি নিবিড় ভালোবাসার কারণে প্রকৃতির বড় পুত্র বলা হয়।